হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী, আমার বাড়ি কাঁথিতে। তো আজকে ছিল 31st December 2025। তো আজকে আমাদের দীঘাতে একটা পিকনিক হওয়ার প্ল্যান ছিল। তাই সকাল সকাল, ভোর ভোর বলবো না, সকাল সকাল উঠে আমি রেডি হয়ে পড়ছিলাম যাওয়ার জন্য। তো আমি তো খুবই এক্সাইটেড, কারণ অনেকগুলো প্ল্যান এরকম ক্যান্সেল হতে হতে ফাইনালি আজকে আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি, আমি, বোন, মা, ঠামু সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, আমি স্কিন আইসিং করছি না আজকে, বাট ডিফারেন্ট ওয়েতে মুখে ঠিক স্কিন লাগা, মানে স্কিনে ঠিক আইস লাগাচ্ছি, তো ওই আর কি। তো আমার রোজকার রুটিন তো তোমরা জানো, এটা আমার মানে সকালটা আমার মানে পেটটা মন্দির থাকে, ওই জন্য সকালে আমি হেলদি হেলদি খাবার খাই, তারপরে আনহেলদি হয়ে যাই। তো যাই হোক, এখানে আমরা রেডি হয়ে পড়েছি। তো পুরো vlogটা দেখবে কিন্তু, আমি পুরো যা যা করেছি প্রত্যেকটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, কেননা আমার মনে হচ্ছিলো আমাকে ভালো লাগছিল না। যাই হোক, আমি সকাল সকাল শ্যাম্পুও করেছি আজকে। তো বেরিয়ে পড়ছিলাম, গিয়ে পৌঁছে স্কুলে অপেক্ষা করছি, আর ওইদিকে জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। আর এই যে স্কুলটা দেখছো, এই স্কুলেই আমি পুরো একদম শুরু থেকে শেষ অবধি পড়েছি। আমার ছোটোবেলাতেও এখানে পড়েছি, বড়োবেলাতেও এখানে পড়েছি। এইখানে ছিল ক্লাস 11-এর বি সেকশন, এখানে ছিল এ সেকশন। আমার ক্লাস 11টা খুব ভালোভাবে মনে আছে। দেন আমরা বাসে চলে এসেছিলাম। এখানে সবাই স্যার ম্যাডাম সবাই মিলে ছিল। এখন ঠাম্মু তো স্কুলে যায় না, তো তাই জন্য অনেক দিন পর সবার সাথে দেখা হতে ঠাম্মু একদম গল্পের আসর পাতিয়ে দিয়েছে। তারপর কিছুক্ষণ পর বোন আমার জন্য চকোস নিয়ে এসেছিলো আর নাস্তা নিয়ে এসেছিলো। আমার খিদে পেয়ে গেছে, 10টা বেজে গেছিলো তাই জন্য। দেন একটা চকলেটও নিয়ে এসেছিলো। আমার কি বাইরে বেরোনো মানে খালি খাওয়া আর খাওয়া, তো খাওয়াটা মেইন। আমি বাইরে ঘুরতে বেরোনো মানেই আমি খাবো, ব্যাস। তো এখানে সবাই মিলে আমরা বসছি, এখানে মা বসছে, মা বলছে হ্যালো গুড মর্নিং। <laughs> তো যাই হোক, আমার কালকের দিনটা মোটামুটির ওপর দিয়ে খুব ভালো কেটেছে। যদি আরও ভালো কাটতো, যদি শরীরটা একটু সুস্থ থাকতো, আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। তো যাই হোক, আমার মনে হচ্ছিলো যেন আমাকে দেখতে ভালো লাগছে না, আমাকে কেমন একটা লাগছে। যাই হোক, তোমরা একটু কিন্তু কমেন্টে জানিয়ে দাও আমাকে কেমন লাগছে, আমার কেমন ভালো লাগছিল না। দেন সবাইকে নাস্তা দিয়ে দেওয়া হলো, কিন্তু আমি তো কিছুক্ষণ আগে খেয়েছি তাই জন্য আর খাইনি। তারপর রোদ এসে মুখে লাগছে, আমি একটু মুখ সেঁকিয়ে নিচ্ছি কারণ খুব ঠান্ডা লাগছিল। তারপর আমরা কিছুক্ষণ পরে কুরকুরের দুটো ফ্লেভার খেয়ে নিচ্ছি দুজন মিলে। তারপরে আমি চকলেট তাতে মিশিয়ে খেয়ে নিচ্ছি। আর তারপরে আমি চুলটাকে বেঁধে নিলাম কারণ চুলটা শুকে গেছে। তারপরে বোন খাচ্ছে, খেতে খেতে আমি ভিডিও ফুটেজ নিচ্ছি। ও বলছে তোর কি খাওয়ার সময় মনে পড়ে? হ্যাঁ আমার মনে পড়ে, কারণ আমি ছ্যাবলামি করতে বেশি পছন্দ করি। এইখানে একটা মন্দির আছে জানো তো, দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে গিয়ে চণ্ডী মাতার মন্দির। সবাই প্রণাম করে নাও, ঠিক আছে না? অনেক জাগ্রত শুনেছি, বাট ঠাকুরের মন্দিরটা এত সুন্দর লাগছে। তো বলতে বলতে আমরা কি একটা সেতু পেরিয়ে গেলাম। তো পেরিয়েই তার কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেছি দীঘায়। দীঘার গেট দেখতে পাচ্ছ, কুয়াশাতে গোটা ঢেকে আছে। হ্যাঁ, একটা কথা কিন্তু বলতে হয়, এখানে যতটা ঠান্ডা আমাদের কাঁথি শহরে, সমুদ্রের ধারে কিন্তু অতটা ঠান্ডা নেই। আমরা গিয়ে পৌঁছেই সোয়েটার খুলে দিয়েছি, এত ঠান্ডা কম। দিয়ে তারপরে আমাদের <clears throat> বাস থেকে নেমে যেখানে পিকনিক স্পট আছে ওই পিকনিক স্পটে আমরা বসছি। দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম সমুদ্রের তল্লাটে ঘুরু ঘুরু করবো বলে। মা, ঠাম্মি, বোন সবাই মিলে বেরিয়ে পড়লাম, সমুদ্রে যাচ্ছি আমরা সবাই মিলে। এখানে আমার ড্রেসটা একটু ঠিক করে নিলাম, ওই আর কি হয়ে যায় ভিডিও ফুটেজ নিতে নিতে, তোমরা কেউ জাজ করবে না আবার এই কারণে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও তো দেখছো, খালি দেখবে মানে 2 সেকেন্ড অন্তর আমার হেয়ারস্টাইল চেঞ্জ হচ্ছে, কারণ আমি মানে ওই আর কি বাইরে বেরোলে কিছু একে সমুদ্রের পাড়, তারপরে সেখানে একবার এদিক হয়ে যাচ্ছে একবার সেদিক হয়ে যাচ্ছে, তো ওইদিকে আর কেউ খেয়াল করো না, বেকার। সবাই বলে দিও বাহারবতী, কোনো সমস্যা নেই। সমুদ্রে এই যে গোটা ভিড় দেখেছো, হ্যাঁ রাস্তাটা একটু ফাঁকা রেখেছে, কারণ ওইটা পুলিশ ওইখানে যে ছিল সব রাস্তা ডিভাইড করে দিয়েছে বলে একটু ফাঁকা দেখতে পাচ্ছ, নাহলে গোটা ভিড়। তোমাদেরকে তো পুরো ভিড়টা দেখাবো, আমি যাই। আর আমি পুরো দীঘার যতটা ফুটেজ নেওয়ার মানে নিতে মানে কি বলবো নেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা, তোমরা দেখবে। তারপরে আমরা গিয়ে পৌঁছে হাওয়াই শনপাপড়ি খেয়ে নিলাম। এখানে তার ঘোড়ার যে দাদারা ঝগড়া শুরু করে দিয়েছে। তো তারপরে সমুদ্রে নেমেছি অনেকটা, কিন্তু আমি বেশি জলে যাইনি, ভালো লাগছিল না। দেন আমরা হাওয়াই শনপাপড়ি খেয়ে নিচ্ছিলাম। সবসময় আমরা পিঙ্ক কালারেরটা খাই, এখানে আমরা স্কাই কালারেরটা খাচ্ছি। দিয়ে খেতে খেতে দেখলাম মা সেদিক থেকে ঘুরে ঘুরে চলে এলো, দিয়ে আমরা বলছি এই তো মা চলে এসছে। হাওয়াই শনপাপড়িটা বেশ টেস্টি ছিল, কিন্তু প্রচণ্ড কালার মেশায় এগুলোতে। দীঘাতে ভিড়টা দেখেছো, আলাদাই, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তারপরে সেখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছিলাম আমাদের পিকনিক স্পটে। দেন আমরা খেতে বসে গেছি, আমাদের থালা বাটি সব রেডি। মা, বোন, ঠাম্মু আর স্কুলের স্যার, তাদের ফ্যামিলিরা সবাই মিলে বসে গেছি আমরা একসাথে। পিকনিকে মেনু ছিল কালকে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ফুলকপির তরকারি, মাছের কালিয়া আর মাছের আমচুরের টক। হ্যাঁ, তোমরা অনেকে বলবে মাংস হয়নি পিকনিকে, তখন আমি তোমাদের একটা কথাই বলি যে না হয়নি, কালকে যতজন গেছিলো সবার সমুদ্রের পাশে টক ভাত খেতে খুব ভালো লাগে, ওই জন্য মাংস হয়নি। কিন্তু আমি মনে মনে একটা কথা বলতে চাই, আমার একটা ছোট্ট আশা রয়ে গেছে, কালকে পিকনিকে গেলাম কিন্তু মাংস খেলাম। ও হ্যাঁ, মেনুতে মাছের তেলের ভাজাও হয়েছিল, আমি ভুলে গেছিলাম। তো তারপরে খেয়ে দিয়ে উঠে আমরা বসছি, বসতে বসতে একটা আইসক্রিম খেতে ইচ্ছে হলো। দেন বোন নিয়ে চলে এলো একটা চকলেট ফ্লেভারের কর্নেটো, যেটা খেতে খুবই খারাপ ছিল, একদম বেকার। তারপরে আমরা লেমন কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, যেটা খুবই ভালো ছিল, টেস্টি ছিল, অনেক হেলদি। তারপরে মা ঠাকুমরা সবাই জগন্নাথ মন্দির দেখতে গেছিলো, আমি অপেক্ষা করছিলাম কারণ আমার শরীরটা খারাপ ছিল। দেন বসতে বসতেই কুয়াশা নেমে এসেছে, অন্ধকারও নেমে এসেছে। দেন তারপরে তার কিছুক্ষণ পর তারা সবাই চলে আসে, তারপরে গাড়ি স্টার্ট হতে শুরু করে। দেন আমরা আবার বাড়ির দিকে ফিরতি পথে এগিয়ে যাই। দেখেছো রাতের বেলা দীঘার গেটটা দেখেছো কি সুন্দর না? আমার তো দারুণ লাগছে। আমি অনেক বছর পর দীঘাতে আবার এলাম, তো আমার তো দারুণ লাগছিল। তো দেখেছো চারপাশে কি সুন্দর সাজিয়েছে। অ্যাকচুয়ালি 1 জানুয়ারির জন্য সব কিছু সাজানো গোছানো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো, আমার তো খুবই ভালো লেগেছে তোমাদের সাথে শেয়ার করে। তোমরা সবাই বলবে কেমন হয়েছে ভিডিওটা, সবাই কমেন্ট করবে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026। সবাই ভালো থাকবে, টাটা।